আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু এক্সপেন্সিভ ক্যাটাগরির থাকবে। কজ হচ্ছে আজকের ভিডিওতে আমরা লাখ টাকার ল্যাপটপ হাজারে দিব। মানে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো থাকবে তার নতুন অবস্থায় মোটামুটি 1 থেকে 1.5 লাখ টাকার উপরে কিন্তু বাজেট থাকে। সেই ল্যাপটপগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনারা ইউজ অবস্থায় আমাদের IT valley থেকে 100% কোয়ালিটি সম্বন্ধে পাবেন হচ্ছে মাত্র হাজারে। তো এখানে হচ্ছে এইচপি এলিট বুকের G7 G8 আছে, এখানে হচ্ছে ম্যাকবুকের কিছু কালেকশন আছে, পাশাপাশি এখানে মাইক্রোসফট সারফেসের কিছু কালেকশন আছে, পাশাপাশি ডেলের একদম প্রিমিয়াম সেগমেন্টে যে ল্যাপটপগুলো হয়ে থাকে তারও কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে, ল্যাপটপগুলোর প্রাইস কি থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। শুরুতে যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ডেলের এক্সপিএস সিরিজের একটা ল্যাপটপ। এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD। মডেলটা যদি আমি আপনাদেরকে একটু মেনশন করে দিই, 9370 মডেলের একটা ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম এবং ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আমাদের কাছে চলে আসছে। ল্যাপটপটা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এখানে কিন্তু অ্যালুমিনিয়ামের পুরুত্ব দেখতে পাচ্ছেন, মানে যথেষ্ট স্ট্রং একটা বিল্ড কোয়ালিটি হয়ে থাকে ডেল এক্সপিএস এ। আর 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে 50,500 টাকা। নেক্সটে যে ডেলের এক্সপিএস ল্যাপটপটা দেখাবো এটা একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, মোটামুটি আপডেট জেনারেশন, কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 GB SSD. চারো কর্নার যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আপনারা যথেষ্ট স্ট্রং একটা বিল্ড কোয়ালিটি। ল্যাপটপগুলো কিন্তু পোর্টেবিলিটি, চাইলে কিন্তু সহজেই আপনি ক্যারি করতে পারবেন। যারা হচ্ছে ইউনিভার্সিটি পারপাস হচ্ছে ল্যাপটপগুলো ইউজ করতে চান তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল, একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর এই ল্যাপটপটা নতুন অবস্থায় ভ্যালু কিন্তু 2-3 লাখ টাকার আশেপাশে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 78,500 টাকা, একদম রিজনেবল প্রাইস, মানে লাখ টাকার ল্যাপটপ হাজারে। চাইলে কিন্তু আপনারা IT valley shop visit করে এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3, যেটা হচ্ছে কোর i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD. এই সারফেস ল্যাপটপ 4-এর কিন্তু, এই সারফেস ল্যাপটপ 3-এর কিন্তু আপনার বিল্ড কোয়ালিটি বলেন, এই সারফেস ল্যাপটপের কিন্তু বিল্ড কোয়ালিটি যথেষ্ট স্ট্রং। কারণ হচ্ছে উইন্ডোজ সেগমেন্টের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের যে ল্যাপটপটা হয়ে থাকে তা কিন্তু মাইক্রোসফট সারফেস। কারণ এই ল্যাপটপটা একটানা যতদিন পর্যন্ত চলবে তার পারফরমেন্স কিন্তু কখনো চুল পরিমাণ কমবে না। ল্যাপটপটা এতটা কোয়ালিটি সম্পন্ন অবস্থায় আমাদের কাছে চলে আসছে, 7 ঘন্টা প্লাস কিন্তু এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ মেটাল বিল্ড এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 72,500 টাকায়। ল্যাপটপটা কিন্তু ফুললি 13.5 ইঞ্চি 2K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, যেটা গ্লোসি টেকনোলজির। যারা হচ্ছে মুভি লাভার আছেন, যারা হচ্ছে মানে একটু এন্টারটেনমেন্টের জন্য একটা ল্যাপটপ খুঁজছেন, পাশাপাশি যারা একটু প্রফেশনাল রিলেটেড কাজ করবেন, যার কারণে i7 দিয়ে ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, একদম রিজনেবল প্রাইসে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4। যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন এই সারফেস ল্যাপটপ 4টা আমাদের কাছে কিন্তু i5 এর 11 generation processor, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটার উপরে কিন্তু 3000 টাকা একটা ডিসকাউন্ট থাকবে। মানে মোট কথা হচ্ছে প্রিভিয়াস প্রাইস ছিল 65,500, বর্তমানে IT valley থেকে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকায়। একদম open box condition, not a single day dent এবং দাগ স্ক্র্যাচ দেখতে পাচ্ছেন। এমনকি এই গুবলেটও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। অনেক জায়গায় দেখবেন মাইক্রোসফট সারফেস ল্যাপটপের গুবলেটগুলো কিন্তু আর্টিফিশিয়াল ভাবে লাগানো থাকে, সেই ল্যাপটপের প্রাইস কিন্তু কম বেশি হয়। পাশাপাশি কিন্তু মাইক্রোসফট সারফেসের ম্যাক্সিমাম ল্যাপটপ কিন্তু ডিসপ্লে সার্ভিস করা থাকে। তো অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কত টাকায় কি ল্যাপটপ কিনছেন অবশ্যই কিন্তু বুঝে শুনে কিনবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো। আমি যদি একটু মডেলটা আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে MacBook pro 2017 i7 variant, 16 GB RAM, 512 GB SSD। পাশাপাশি কিন্তু আপনারা 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 65,500 টাকা। এই ম্যাকের কিন্তু র্যাম এসএসডি কোনোটাই কিন্তু আপডেট করা যায় না, এটা র অফ চিপ আকারে থাকে, যার কারণে কিন্তু আমরা 16 জিবি 512 জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করেছি। ল্যাপটপ কিন্তু একদম ফ্রেশ এবং প্রফেশনাল কাজ করার জন্য বিগ আকারের একটা ট্র্যাকপ্যাড কিন্তু আপনারা ল্যাপটপটাতে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু 13.3 ইঞ্চি রেটিনা টেকনোলজির একটা ডিসপ্লে পাবেন। যারা হচ্ছে 100% কালার গ্রেডিং চান, শার্পনেস চান, যারা হচ্ছে ভিডিও এডিটিং টাইপের কাজ করেন, যারা হচ্ছে কালার গ্রেডিং এর কাজ করেন, তাদের জন্য কিন্তু ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। চাইলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন, অনায়াসেই চার্জ হবে। আর একটানা চার্জে কিন্তু আপনারা 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা চাইলে এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। নেক্সটে ম্যাকবুক প্রোর আর একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে MacBook pro 2017 i5 variant. যারা একটু কম দামের ভিতরে প্রফেশনাল রিলেটেড কাজ করতে চান, হোক সেটা ভিডিও এডিটিং, হোক সেটা ফটো এডিটিং, হোক সেটা ওয়েব ডিজাইন, হোক সেটা ফ্রিল্যান্সিং, হোক সেটা এডিটিং, সকল ধরনের কাজ কিন্তু আপনারা এই ম্যাকবুকটা দিয়ে করতে পারবেন। 6 ঘন্টার পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপটার কনফিগার কিন্তু 2017 মডেলের i5 variant, 8 GB RAM, 256 GB SSD purchase করতে পারবেন মাত্র 55,500 টাকায়। পাশাপাশি কিন্তু আপনারা পাচ্ছেন 1 বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপ দুটো দেখাবো, এটা কিন্তু মোস্ট এক্সপেন্সিভ একটা ল্যাপটপ। কজ হচ্ছে ল্যাপটপগুলো কিন্তু 360 ডিগ্রি মোডে রোটেট করে আপনারা অ্যাজ এ ল্যাপটপ এবং ট্যাব বোথ সাইডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা যারা হচ্ছে মানে স্টুডেন্টের পাশাপাশি যারা হচ্ছে প্রচুর পরিমাণে পিডিএফ ফাইল পড়াশোনা করেন, পাশাপাশি যাদের হচ্ছে গ্রাফিক্যাল কাজ থাকে, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 1040 G7, Core i7 10 Gen, 16 GB RAM, 512 GB SSD। র্যামটা কিন্তু মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে, চাইলে কিন্তু আপনারা এসএসডিটা মন মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট ফ্রেশ এবং এই ল্যাপটপটা কিন্তু একটা জেম কার্ড এডিশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা জেম কার্ড এডিশন, যথেষ্ট শাইনিং করা একটা ল্যাপটপ। আর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 68,500 টাকা। যারা এইটার একটু আপডেট ভেরিয়েন্ট চাচ্ছেন, কোর i7 variant, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। এটার কনফিগারটা কিন্তু দুর্দান্ত একটা কনফিগারেশন। i7 এর 11 জেন, 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 88,500 টাকা। 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। অরিজিনাল উইন্ডোজ 10, 11 দুইটাই কিন্তু আপনারা লাইসেন্স কপি অ্যাক্টিভেট অবস্থায় পাবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে লাখ টাকার ল্যাপটপ হাজারে দেখানোর চেষ্টা করেছি। প্রত্যেকটা ল্যাপটপ ছিল কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন, পাশাপাশি কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনারা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।